আসসালামু আলাইকুম। আবারও আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবার আমাদের 2 দিনের ট্যুর। এবার অবশ্য ট্রেনে যাচ্ছি না, বাসে যাচ্ছি। ট্রেনের টিকিট পাওয়া যায়নি। আমরা আজ কক্সবাজার বাস স্টেশনে নেমে একটি অটো যোগে আমাদের রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রিসোর্টটি অবশ্য সুগন্ধা পয়েন্টের ওখানে এই সামান্য পাশে, 2 মিনিটের মতো লাগবে আপনার অটোতে করে যেতে সুগন্ধা পয়েন্ট থেকে। রাস্তাটি অবশ্য হালকা ভাঙা, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে রিসোর্টের অপোজিটে হচ্ছে আপনার বিশাল সমুদ্র। চলে এসেছি আমরা গ্রিন নেচার রিসোর্টে। এখান থেকে আপনারা পায়ে হেঁটেই আপনারা সমুদ্র ভ্রমণ করতে পারবেন। এই রিসোর্টের এটা একটা অবশ্য প্লাস পয়েন্ট যারা এখানে থাকবে। আর ভিতরের প্রবেশপথটা হচ্ছে তারা খুব সুন্দর গাছ এবং টব দিয়ে আপনার সাজিয়েছে, অনেক খোলামেলা। আর ছাদের এই হার্ট শেপটার এখানে নাকি তারা বারবিকিউ পার্টি করে, যেটা রাতে গেলেই উপভোগ করা যাবে। আর এটা হচ্ছে তাদের রিসেপশন। আমার রিসেপশনটি খুবই ভালো লেগেছে, খোলামেলা, অনেক সুন্দর। আর বিশাল এই ঝাড়বাতিটা, এটা অনেক সুন্দর লাগতেছে দেখে। আমার হাজব্যান্ড সব ফর্মালিটিস মেনটেন করছে, হোটেলের যা কাগজপত্র আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছে। আর কিছুক্ষণ ওয়েট করার পরে ওরা অবশ্য একটা রিফ্রেশ ড্রিঙ্ক দিয়েছে, যেটা খেয়ে অবশ্য খুবই ভালো লেগেছে। প্রচণ্ড রোদ ছিল বাইরে। আমরা এখানে পৌঁছাতে প্রায় 2টা বেজে গিয়েছে। এটা অবশ্য পেঁপের জুস, বাট এটাতে মনে হচ্ছে তারা ফুড কালার ইউজ করেছে, তা না হলে তো এরকম কালার হওয়ার কথা না। যাই হোক, জুসটা অনেক ফ্রেশ ছিল, খেয়ে তৃপ্তি পেয়েছি। হোটেলের সব নিয়মকানুন আমার হাজব্যান্ড মেটাতে মেটাতে আমি আর আমার মেয়ে চলে গেলাম রিসোর্টটা একটু ঘুরে দেখতে। তো খুব ভালো লেগেছে ভিতরটা, খুবই খোলামেলা, খুবই বড়সড় পরিসর। আর এটাকে নাকি অনেকে মিনি দুবাই বলে। তো এটা অবশ্যই আমি লোক মারফতে শুনেছি, ভিডিওতে অনেকে ব্লগ করেছে সেখানে বলতে শুনেছি। আসলেই জিনিসটা অনেক সুন্দর। উপরের থেকে যে আমি এই ভিউটা নিয়েছি খুবই ভালো লেগেছে দেখতে। চারপাশে পানি, মাঝখানে হচ্ছে আপনার বসার স্থান। তো রাতের ভিউটা কেমন হয় সেটা অবশ্য রাতের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব।
এই যে এই পাশে দুই পাশে হচ্ছে রিসোর্ট, আর এখানে হচ্ছে খাওয়ার রেস্টুরেন্ট যেটা সেটা। আর রিসেপশনের পাশেই সিঁড়িতে দ্বিতীয় তলায় চলে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুইমিং পুলটি। সুইমিং পুলের পরিসরটা অবশ্য বড়সড়ই আছে। এখানে সুইমিংয়ের টাইম হচ্ছে আপনার 10টা থেকে রাত 9টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 9টা। বিশাল একটা সময় নিয়ে আপনারা এখানে যখন খুশি তখন সুইমিং করতে পারবেন। সুইমিংয়ের কস্টিউম ওরা হচ্ছে সিল্কের কাপড় চুজ করে দিয়েছে। আর এখান থেকে আপনি পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে, পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে। আর পুরো সুইমিংটা আপনাদেরকে এক ঝলক দেখানোর চেষ্টা করছি। এখানে অবশ্য বেবিদের কোনো জন্য কোনো আলাদা সুইমিং নেই, একটাই সুইমিং এখানে। আর এখান থেকে আপনারা ভিউটাও দেখতে পারবেন, খুব সুন্দর ভিউ। তো যেই রুমটা নেওয়া হয়েছে আমাদের সেটা অবশ্য দ্বিতীয় তলায়, সেখান থেকে সি ভিউটা দেখা যায়। তো সি ভিউ যে পাশ থেকে দেখা যায় বা উপরের দোতলা তিনতলা রুমগুলোর রেঞ্জটা একটু নিচতলা থেকে একটু বেশি। আর এদের এই সাইডটা হচ্ছে এদের কিছু প্রোডাক্ট এরা রেখেছে যেগুলো আপনি পারচেস করতে পারবেন। আমি অবশ্যই এখান থেকে একটা ছোট কয়েন ব্যাগ পারচেস করেছি, আমার খুবই কিউট লেগেছে ব্যাগটি। এরা বলছে এরা এদের নিজস্ব প্রোডাক্ট। আমরা এবার রুমটাতে চলে যাচ্ছি হালকা ফ্রেশ হওয়ার জন্য। আমাদের রুমের সব ফর্মালিটিস মেনটেন করা শেষ, এবার আমরা রুমে চলে আসছি। রুমে মোটামুটি বড়সড়ই আছে, খারাপ না। আর এখানে হচ্ছে আপনার ওয়াশরুম, বারান্দা থেকে সি ভিউটা দেখা যাচ্ছে, বিশাল সি ভিউ দেখা যাচ্ছে। রাতের ভিউটা দেখতে কেমন হোটেলে সেটা অবশ্য নেক্সট ভিডিওতে শেয়ার করব, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।